দর্শক শ্রোতা, আজকে দেখুন পাবনা জেলার লোক আমাদের এলাকা থেকে কি কি গরু ক্রয় করছে, তারা গ্রাম ঘুরে ঘুরে কি গরুগুলো কালেকশন করতেছে এবং সেসব গরু দিয়ে খামার পরিচালনা করতেছে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। পাবনা মনির আঙ্কেলের ভাইরা ভাই আপনার হচ্ছে মজিবুর রহমান কি গরু ক্রয় করছে গ্রাম ঘুরে ঘুরে, উন্নত জাতের হলস্টাইন ফ্রিজিয়ান নওগাঁ টু পাবনার গরুটি ডেলিভারি ভিডিওটি দেখুন ধৈর্য সহ। আসসালামু আলাইকুম বাজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
বাজান আপনার পরিচয়, নাম আপনার?
নাম আমার মজিবার,
মজিবর। বাসা কোন জায়গায় বাজান?
আটঘরিয়া থানা, মাছপাড়া,
আটঘরিয়া থানা, মাছপাড়া, পাবনা জেলা।
পাবনা জেলা।
তো আমার এটা রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা।
হ্যাঁ,
বাজান আমার এখানে কিভাবে আপনি আসলেন?
এই আমরা এই যে নেটে অনলাইন দেখে।
মানে অনলাইন থেকে, মানে মোবাইল দেখে আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আসছেন। দর্শক শুনছিলেন, আসলে বাজান সরল সাদা মানুষ হয়ে বলতে বুঝতে পারতেছে না। তো বাজান আপনার তো পাবনা জেলাতে প্রচুর পরিমাণে গরু, তো অনেক জায়গায় ধামাক কভার টভার দেবে আছে, আমার এখানে তো কোনো ধামাক কভার নাই। তারপর আপনারা আমার এখানে এসে গরু দেখলেন, যে বাস্তবে গরু দেখে কিনছেন, আসলে বাস্তবে দেখে খারাপ লাগতেছে না ভালো লাগতেছে, যেটা সত্যি সেটা বলবেন।
না, গরু আমার পছন্দ, ভালো লাগছে দেখি আমরা লিছি।
না, ভালো লাগে।
ভালো লাগছে দেখা যাক। মোবাইলে যা দেখছিলেন, সাদ্দাম ভাই ভালো আছেন?
হ্যাঁ, বাস্তবে ভালো।
বাস্তবে ভালো লাগছে। এই যে দুটা নিছিলেন, পিছনে দুইটা দর্শক দেখছিলেন, অবশ্যই আপনারা ভিডিওতে দেখতে পাবেন যে এই গরু দুটি ইনশাল্লাহ বাস্তবে ভালো আছে বাজান, সমস্যা নাই। কারণ প্রত্যেকটা মানুষে মনে করে যে হচ্ছে অনলাইন থেকে গরু কিনা ঠকা বা ইসি।
না না না, বাস্তবে ভালো হয়েছে।
আচ্ছা ধন্যবাদ। ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা ইনশাল্লাহ। 15-20 লিটার 25 লিটার দুধের গাভী সবচাইতে কম দামে পাওয়া যায়। তো দর্শক এসব কথা মাথায় কান না দিয়ে দেখুন পাবনা জেলা দাশুড়িয়া মানে আটঘরিয়া বা গ্রামের হচ্ছে দেখুন মুজিবুর রহমান কি গরু গ্রাম থেকে কালেকশন করে সে খামারের জন্য নিয়ে যাচ্ছে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। ভাই অবশ্যই মাথায় রাখবেন, যে জায়গাতে যত কালেকশন সে জায়গাতে তত বিক্রয়। তো অবশ্যই আমার পরিচয়টি জানিয়ে রাখি, আমি FM টিভির ফারুক ভাই, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আমার বাসা রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা থানা, দেলোয়াবাড়ি বাজার। আমাদের এটা উত্তরবঙ্গ বর্ডার সাইট হওয়ার জন্য প্রচুর পরিমাণে উন্নত জাতের হলস্টাইন ফ্রিজিয়ান গাভীগুলো ক্রয় বিক্রয় হয়ে থাকে। যেসব ভাইয়েরা হলস্টাইন ফ্রিজিয়ান এবং 8-9 মাসে প্রেগনেন্ট 15-20 লিটার এবং 25 লিটার প্লাস দুধের গাভীগুলো ক্রয় করে খামার পরিচালনা করতে চান, অবশ্যই যোগাযোগ রাখবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। ভাই আমাদের এলাকায় কোনো ধামাক অফার টফার নেই, আপনারা অবশ্যই আসবেন, দেখে শুনে গাভী গরুগুলো ক্রয় করতে পারেন। ইনশাল্লাহ জাতমান কোয়ালিটি সবচাইতে ফার্স্ট, কারণ উত্তরবঙ্গ বর্ডার সাইড এলাকা থেকে দুধের গাভী ক্রয় করলে আপনি অন্য অন্য জায়গায় যেমন বলে না যে পানির দামে দুধের গাভী, ভাই আমার এখানে পানির দামে শরবত, কারণ আমাদের এই এলাকাতে প্রচুর পরিমাণে দুধের গাভীর কালেকশান থাকে অ্যাভেলেবেল। কুরবানির ঈদের পরে প্রচুর পরিমাণে গাভী গরু বেচা কেনা চলতেছে, কারণ প্রচণ্ড বাজার খারাপ। হয়তো অনেক খামারি ভাইরা আছেন যারা ষাঁড় গরু লালন পালন করতেছিলেন, ষাঁড় গরু বিক্রয় করে দুধের গাভীগুলো কালেকশান করতেছেন, তবে দুধের গাভীগুলোর বাজার অনেকটাই কম। কারণ আমাদের এই এলাকায় আসলে আপনাকে গরু অবশ্যই দেখে শুনে দাম দর কষাকষি করে নিতে হবে। ভাই ভিডিও দেখে কোনোদিন গরুর ধারণা করা যায় না, আপনারা অবশ্যই এসে দেখে বুঝে শুনে দুধের গাভী ক্রয় করলে 1 থেকে 2 দিন থেকে দুধ দহন দেখে শুনে ক্রয় করতে পারেন। আর প্রেগনেন্ট গাভী দেখলে অবশ্যই জায়গা যে 5 লিটার বোতলে কিন্তু 10 লিটার তেল ধরবেন, আপনারা অবশ্যই দেখে শুনে দুধের গাভীগুলো ক্রয় করার চেষ্টা করবেন। আর যাদের প্রয়োজন আছে শুধু তারাই ফোন কলের মাধ্যমে যোগাযোগ করবেন, অযথায় নিব বা পরে নিব এরকম কোনো যোগাযোগ করা যাবে না। তো অবশ্যই যে পাবনা জেলাতে ধামাকা অফারের জায়গা, আর সেই জায়গা থেকে আমাদের বাসায় আসছে, এসে দেখেন দুটি গাভী কালেকশন করে নিয়ে যাচ্ছে। আপনারা অবশ্যই এরকম সুন্দর সুন্দর দুধের গাভী ক্রয় করতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ রাখবেন। আর যাদের প্রয়োজন আছে শুধু তারাই যোগাযোগ করবেন। আর অবশ্যই 10, 15, 20 লিটার প্লাস এবং 25 লিটার 8-9 মাসের প্রেগনেন্ট পানির দামে দুধের গাভী ক্রয় করতে চাইলে আপনাকে অবশ্যই যোগাযোগ করতে হবে উত্তরবঙ্গ বর্ডার সাইট এলাকাতে। আর আমার বাসা তো আপনার উদ্দেশ্যে বলে রাখছি, কারণ এই এলাকাতে প্রচুর পরিমাণে দুধের গাভী, বর্ডার ক্রস, ইন্ডিয়ান, মুন্ডি, সাইওয়াল, হলস্টাইন ফ্রিজিয়ান, এগুলো গরু প্রচুর পরিমাণে কালেকশান থাকে। তো কম দামে দুধের গাভী যাদের প্রয়োজন আছে সরাসরি হাট থেকে কিনেন, গ্রাম থেকে কিনেন, আমার বাসায় এসে থেকে খেয়ে দেখে শুনে অনায়াসে গরুগুলো ক্রয় করতে পারেন। অযথায় কোনো ধামাকা অফার বা পানির দামে দিচ্ছি, এগুলো ধামাকা অফার আপনারা পড়বেন না। আর লোভের বশবর্তীতে আপনারা গরুর খামার করবেন না, কারণ গরুর খামারে অনেক পরিশ্রম এবং দেখে শুনে বুঝে শুনে খামার পরিচালনা করলে লাভের মুখ দেখবেন। অযথায় আপনারা শখের বসে খামার পরিচালনা করতে যাবেন না। তো পরিশেষে বলে রাখি দর্শক, জাতমান কোয়ালিটি ধরনের ভালো মানের দুধের গাভী যাদের প্রয়োজন আছে ইনশাল্লাহ যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারটিতে। আর যাদের প্রয়োজন নাই অবশ্যই যোগাযোগ করবেন না। আর আমরা ভিডিও দেওয়ার 1 থেকে 2 দিন বা 3 দিনের মধ্যে গাভী গরু বা যে কোনো ধরনের গরু ক্রয় বিক্রয়।